আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। সুবগিদ্দাম, সুবগিদ্দাম এর অর্থ সামনে দেখো। সুবগিদ্দাম তার মানে সামনে দেখো। আমরা বলি সামনে দেখো, আরবিতে বলতে হবে সুবগিদ্দাম। আমরা বলি সামনে দেখো, আরবিতে বলতে হবে সুবগিদ্দাম। সুপ এর অর্থ দেখো, গিদ্দাম এর অর্থ সামনে, সুবগিদ্দাম তার মানে সামনে দেখো। সুপসিদা, সুপসিদা এর অর্থ সোজা দেখো। সুপসিদা তার মানে সোজা দেখো। আমরা বলি সোজা দেখো, আরবিতে বলতে হবে সুপসিদা। আমরা বলি সোজা দেখো, আরবিতে বলতে হবে সুপসিদা। চুপ এর অর্থ দেখো, সিদা এর অর্থ সোজা, সুপসিদা তার মানে সোজা দেখো। চুপক, চুপক এর অর্থ উপরে দেখো। সুপক তার মানে উপরে দেখো। আমরা বলি উপরে দেখো, আরবিতে বলতে হবে চুপক। চুপক তার মানে উপরে দেখো। চুপ এর অর্থ দেখো, পগ এর অর্থ উপরে, চুপক তার মানে উপরে দেখো। সুপতাহাত, সুপতাহাত এর অর্থ নিচে দেখো। সুপতাহাত তার মানে নিচে দেখো। আমরা বলি নিচে দেখো, আরবিতে বলতে হবে সুপতাহাত। আমরা বলি নিচে দেখো, আরবিতে বলতে হবে সুপতাহাত। তাহাত এর অর্থ নিচে, সুপ এর অর্থ দেখো, সুপতাহাত তার মানে নিচে দেখো। সুপ অরা, সুপ অরা এর অর্থ পিছনে দেখো। সুপ অরা তার মানে পিছনে দেখো। আমরা বলি পিছনে দেখো, আরবিতে বলতে হবে চুপ অরা। আমরা বলি পিছনে দেখো, আরবিতে বলতে হবে চুপ অরা। চুপ এর অর্থ দেখো, অরা এর অর্থ পিছনে, চুপ অরা তার মানে পিছনে দেখো। চুপ ইয়ামিন, চুপ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। চুপ ইয়ামিন তার মানে ডানে দেখো। আমরা বলি ডানে দেখো, আরবিতে বলতে হবে চুপ ইয়ামিন। আমরা বলি ডানে দেখো, আরবিতে বলতে হবে চুপ ইয়ামিন। চুপ এর অর্থ দেখো, ইয়ামিন এর অর্থ ডান, চুপ ইয়ামিন তার মানে ডান দিকে দেখো। চুপ ইয়াসার, চুপ ইয়াসার এর অর্থ বামে দেখো। চুপ ইয়াসার তার মানে বামে দেখো। আমরা বলি বামে দেখো, আরবিতে বলতে হবে চুপ ইয়াসার। ইয়াসার এর অর্থ বামে, চুপ ইয়াসার তার মানে বামে দেখো। চুপ ইয়ামিন বামে ডানে দেখো, চুপ ইয়াসার বামে দেখো। চুপ হিনা এদিকে দেখো, চুপ হিনা তার মানে এখানে এদিকে দেখো। আমরা বলি এখানে দেখো, আরবিতে বলতে হবে চুপ হিনা। আমরা বলি এখানে দেখো, আরবিতে বলতে হবে চুপ হিনা। চুপ এর অর্থ দেখো, হিনা এর অর্থ এখানে, চুপ হিনা তার মানে এখানে দেখো। চুপ হিনাক, চুপ হিনাক এর অর্থ ওদিকে দেখো। চুপ হিনাক তার মানে ওদিকে দেখো। আমরা বলি ওদিকে দেখো, আরবিতে বলতে হবে চুপ হিনাক। দইয়ের হা, দইয়ের হা এর অর্থ খুঁজে দেখো। দইয়ের হা তার মানে খুঁজে দেখো। আমরা বলি খুঁজে দেখো, আরবিতে বলতে হবে দইয়ের হা। আবার দেখুন, চুপ গিদ্দাম সামনে দেখো, চুপ চিদা সোজা দেখো, চুপ পগ উপরে দেখো, চুপ তাহাত নিচে দেখো, চুপ অরা পিছনে দেখো, চুপ ইয়ামিন ডানে দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলেও ক্ষমা করুন।